আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। দেশে প্রবাসে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো দ্রুত বীর্যপাত কেন হয়ে যায়, দ্রুত বীর্যপাত কেন বন্ধ করতে পারি না, দ্রুত বীর্যপাত কেন আমাদেরকে তাড়া করে বেড়াচ্ছে। আমরা এর উত্তরের জন্য আমরা হর হামেশাই কষ্ট করে যাচ্ছি, আমরা নিজেদের ব্রেনকে শেষ করে দিচ্ছি, সংসার টিকতেছে না, বিয়ে করতে ভয় পাইতেছে, বিয়ের পরবর্তী জীবন কি হবে তা নিয়ে দুশ্চিন্তা, হতাশাগ্রস্ত। ডাক্তারের কাছে যায়, ডাক্তার বলতেছে আপনার কোনো সমস্যা নেই। ডাক্তারের কাছে যাইতেছে, ডাক্তার লক্ষ লক্ষ টাকা খরচ করার পর বলতেছে আপনার সবকিছু নর্মাল। রোগী বলতেছে যদি নর্মালি হয়ে থাকে তাহলে আপনি এতদিন আমার চিকিৎসা করে কি দিলেন, সর্বনাশ, কিভাবে ভালো হবে? এই দুশ্চিন্তা রোগী কাজকর্ম সব থেকে বিরত। তাহলে দ্রুত বীর্যপাতটা কি? দ্রুত বীর্যপাতটা হলো যে আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করার পূর্বে অথবা 1 থেকে 1.5 মিনিটের ভিতরে যদি আপনার বীর্যপাত আউট হয়ে যায়, এটা কি হবে, কতদিন? এটা যদি এক টানা 3 মাস বা 6 মাস, এখন তো 6 মাস না, এখন বছর পর বছর হইতেছে। কেন হইতেছে? হওয়ার কারণ হলো যে আমরা অতিরিক্ত মাস্টারবেশন, না অতিরিক্ত মাস্টারবেশন আগেও করছে, তাহলে কেন হইতেছে? অতিরিক্ত ওষুধ, হ্যাঁ এটি দায়ী, অতিরিক্ত ওষুধ, অতিরিক্ত নেশা, নারীর প্রতি অতিরিক্ত নেশা, ব্রেনটাকে সবসময় উত্তেজিত করে রাখে। এই জন্য আল্লাহ তাআলা বলছে তোমরা মাথা চক্ষুকে নিচের দিকে রাখো, মাথা সবসময় নত করে রাখো, তোমরা তাকিও না নারীদের দিকে, তাহলে তোমার জীবন যৌবন সব ধ্বংস হয়ে যাবে। এটি আল্লাহ তাআলা বুঝাইতে চেয়েছিলেন, কারণ তোমার শান্ত মন রাখতে হবে, সহবাসের সময় শান্ত মন রাখতে হয়। কিন্তু আপনি কিভাবে শান্ত রাখবেন? আপনি তো নিজেই অশান্ত, যার কারণে আজকে এই অবস্থা। ভাই সায়েন্স আর কোরআন, কোরআনের একটা শব্দের কাছে বা একটা আপনার হরফের কাছে সায়েন্স হলো আপনার ভিখারি। সায়েন্স কি? সায়েন্সটাই হলো কোরআন থেকে বা এই আল্লাহ তাআলার পক্ষ থেকে। তাহলে সায়েন্স দিয়ে কোনো কিছু হয় না। সায়েন্সটাকে যদি আপনি বুঝতে পারেন কোরআন দ্বারা, তাহলে আপনি সায়েন্সের যে আপনার মূল জিনিস তা বুঝতে পারবেন, এটা কি চায়। তাহলে আমরা যে আজকে এই যে অবস্থা, কেন ভালো হইতেছি না? কারণ আপনাকে ওয়ান টাইম খাওয়াইতেছে, আর ওই বিষ খাওয়াইতেছে, আপনি সেখানে তো প্রতিদিন শত শত রোগী সেখানে যাচ্ছেন, গিয়ে আরো জীবনটাকে ধ্বংস করে দেন। আপনাদের অনুরোধ করছি, চিকিৎসা নিতে যদি চান সরাসরি ডাক্তারের শরণাপন্ন হন। আরে ভাই, একজন ভালো চিকিৎসকের সামনে যাওয়া আর একটা ডাক্তারের রুম থেকে পরীক্ষা নিরীক্ষা দেওয়া চাইতে পরীক্ষা নিরীক্ষা দিয়ে যা বুঝবে, ধরেন 1 কোটি টাকার পরীক্ষা যদি দেয়, ধরেন পৃথিবীতে তো নাই এত পরীক্ষা, যদি থাকতো 1 কোটি টাকার পরীক্ষা দিছে আর একজন ডাক্তারের সামনে যে 1 মিনিট বসে, এক সমান পরীক্ষা। ভাই ফিজিক্যাল পরীক্ষা এত মারাত্মক যেটা আপনি ওই যে কলের মেশিন দিয়ে পরীক্ষা করে তা তো মারাত্মক না। আপনার জীবন বৃত্তান্ত, আপনার জীবনে কি ঘটতেছে এটা শুধু তখনই ডাক্তার বুঝতে পারে যখন আপনার ডাক্তার সামনে থাকে। আপনার চাওয়া পাওয়া জীবন। তাই আপনার অনুরোধ করছি, চিকিৎসা জগতে যদি দ্রুত বীর্যপাত বন্ধ করতে চান তাহলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। ভাই, শত শত মানুষ ভালো হচ্ছে, শত শত মানুষ ফেল হচ্ছে। কেন? ধীরতা নাই, বিশ্বাস নাই, ডাক্তারের প্রতি হোপফুল নাই, ডাক্তারের প্রতি ডাউটফুল হয়ে যাচ্ছে। কারণ অমুকে এত দ্রুত ভালো হচ্ছে। আরে না ভাই, কোন রোগী অত দ্রুত ভালো হবে না, হবে না, হবে না, হবে না। যদি হয় তাহলে আপনাকে বুঝতে হবে যে সে আপনাকে ভায়াগ্রা দিয়েছে, ভায়াগ্রা দিয়েছে, আপনাকে স্টেরয়েড দিয়েছে, আপনার জীবনটাকে ধ্বংস করে দিয়েছে। আপনি হঠাৎ রাগ হয়ে যাচ্ছেন, আপনি হঠাৎ মায়া মমতা ভুলে যাচ্ছেন, হঠাৎ পাগলের মতন করছেন, হঠাৎ আপনার অতিরিক্ত মায়া এসে যাচ্ছে, সবকিছু ওষুধের ক্রিয়া চলতেছে আমাদের শরীরের ভিতরে, বিচক্ষণতা নেই, কি করবেন তা হতাশাগ্রস্ত। যদি এই জীবন থাকে তাহলে ভাই আপনাকে অনুরোধ করছি, হোমিওপ্যাথি ছাড়া আপনি ভালো হবেন না। এটি সত্য কথা। আপনি যে কোনো হোমিওপ্যাথির কাছে যেতে পারেন, তবে একজন বিশেষজ্ঞ হোমিওপ্যাথির কাছে যাওয়া আপনার একান্ত দরকার, যারা সৎ এবং ভালো মানের। ভাই টাকার চিন্তা করেন তাহলে আপনি মনে রাখেন, আপনি কোটি কোটি টাকা দিয়েও কোনোদিন আর উপকার পাবেন না। পায়ে পড়ে থাকবেন ডাক্তারদের, তাই উপকার পাবেন না। এটা একটা জটিল। ক্যান্সার রোগী ভালো করা যত সহজ, যৌনহীনতা রোগী ভালো করা তত কঠিন। আবার বলছি, ক্যান্সার রোগী ভালো করা যত সহজ, যৌনহীনতা রোগী ভালো করা তত কঠিন। তারা আপনাদের সাথে করতেছে, সব বাটপারি করতেছে। বলুন তো আর পায়ে হাত ধরে যে আপনারা এত চিকিৎসা নিতেছেন, ভালো হয়েছেন কিনা? যদি মনে করেন যে না, আমি 6 মাস, 1 বছর, আজকে 10 বছর ভালো আছি, তাহলে আমার কাছে আসার দরকার নেই, তাহলে আমাদের কাছে আসার দরকার নেই। আজকে এই বলে বিদায় নিচ্ছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।